এইভাবেই আমাদের বস্তা আসে, মালের বস্তা। কুর্তির কাপড় এসছে এবারে। দারুণ কাপড় এসছে, অসাধারণ।
আরে ভিডিও করো তুমি।
কালার সুন্দর, ছাপাও সুন্দর। এটা চারটে কালার, কি কি কালার? মেরুন আছে।
এই পিনটা কেমন? পিছনেরটা দেখো তো।
এই ব্ল্যাকটাও তো সুন্দর গো। এটাও সুন্দর।
ভালো।
হ্যাঁ, চারটে করে কালার। এটা কি একটা বস্তা হলো?
হুম।
কাপড়টা বেশ মোটা আছে তো, সুন্দর বেশ। এটা কি আছে?
এর মধ্যে আছে অসাধারণ, অসাধারণ।
এটাও কুর্তির কাপড় তো।
হুম, সব উল্টো করে ভাঁজ।
এর কটা কালার? উল্টো ভাঁজ আছে এটা, কেন?
হুম, সোজা পিঠেই তো। খান কেটে কেটে নেওয়া হয়েছে না, সব অল্প অল্প করে।
এটা উল্টোই তাই এত গ্লেজ।
ওই সোজা পিঠ দেখো, আরো হেভি দেখতে।
হ্যাঁ, সত্যি সুন্দর।
এটা সব থেকে দামি মাল এগুলো, এই বস্তায় যা কটা আছে।
দামি হলেও কি হবে, মানে সুন্দর। কালারগুলো, প্রিন্টগুলো অনেক সুন্দর।
লাস্টে বলছি আমার হচ্ছে না, আপনি পছন্দ করবেন। এই প্রিন্টটা কেমন?
এটা তো সুন্দর, এটাও তো উল্টো।
হুম, সব উল্টো।
সুন্দর, হেভি সুন্দর। এটা উল্টো আছে।
হুম,
হ্যাঁ, এইটা কালার, এটা সামনে।
হেভি লাগছে প্রিন্টগুলো গো, কালারগুলো এসছে দারুণ।
ভালো লাগছে?
হ্যাঁ, মন শান্তি করা। শুধু পুজোর সময় ভালো পড়বে সবাই, আর তারপরে পড়বে না, এটা ভুল কথা একদম। পুজোতেও ভালো পড়ো আর সব সময় ভালো পড়ো। অসাধারণ, ঝটপট করে নিয়ে নিন সবাই।
এগুলো কি করতে বলো তো, লেজ বসাও আর দাও। হুম, আলো সরো, আলো সরো, সরে যাও।
যা সুন্দর করে সাজিয়েছো, আমারই ইচ্ছা করছে ভিডিও করা সুন্দর করে। কি অসাধারণ লাগছে দেখতে, দেখেই মন শান্তি।